وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة حافين من حول العرش من حول العرش يسبحون بحمد ربهم وقضي بينهم بالحق وقيل الحمد لله. وقيل الحمد لله وقيل الحمد لله رب العالمين. صدق الله العظيم. الحمد لله العلي القادر القوي القاهر الرحيم الغافر الكريم الساتر ذي السلطان الظاهر والبرهان الباهر خالق كل شيء ومالك كل ميت وحي عم فضله وإحسانه وتم حجته وبرهانه وظهر أمره فسبحانه ما أعظم شانه. ونشهد أن لا إله إلا الله والحي القيوم الذي لا تأخذه سنة ولا نوم. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة، وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. من ذا الذي يقرض الله قرضا حسنا إلى آخره. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. জবান ছেড়ে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনার পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি।
মাওলানা মুহাম্মদ। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। ক্ষমা চাইবো কার কাছে? কথা বলে না, চাইবো কার কাছে? আল্লাহর কাছে চাইতে লজ্জা আছে? আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও। আল্লাহর দেখছেন? আল্লাহর দেখছেন? নবীরে চিনছেন? কিছু দেখি। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এ উসিলায় বিপদে পার করে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাউকে ডরি না, কাউকে সরি না, তোমাকে শির দেই তবুও। কাউকে ডরি না, কাউকে সরি না, তোমাকে শির দেই তবুও। এই উসিলায় বিপদে পার করে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ এলাসিন দোতলা কেন্দ্র জামে মসজিদ কমিটি ও গ্রামবাসীর উদ্যোগে বাইশ বার্ষিক তম ওয়াজ মাহফিল, বাইশতম ওয়াজ মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা কারি মোহাম্মদ রুহুল আমিন সাহেব, সাবেক ইমাম ও খতিব, পাঁচ এলাসিন কেন্দ্রীয় দোতলা জামে মসজিদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা বিশেষ ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি আনসারুল হক মিজান সাহেব, খতিব বাইতুল মামুর জামে মসজিদ, শফিপুর, গাজীপুর। আজকের মাহফিলের সম্মানিত বিশেষ বক্তা হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল মালিক সাহেব, ইমাম খতিব এলাসিন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। চতুর্থ বক্তা হিসেবে যিনি আছেন আমার খুব কাছের মানুষ, খুব ভালোবাসে আমাকে আমাকে হযরত মাওলানা আবুল খালেক সাহেব, ইমাম খতিব শানবাড়ি জামে মসজিদ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ জুয়েল সরদার, জুয়েল সরকার, বিবিএ এমবিবিএ ডিএ সিসি, এবং আজকের মাহফিলের বিশেষ অতিথি বৃন্দ এবং আজকের মাহফিলের দিগার ওলামায়ে কেরাম, মঞ্চগোষ্ঠা মুরব্বিয়ানে কেরাম, সামনে বসা আমার মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার মা বোনেরা, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সমস্ত প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে এই জান্নাতের বাগানে মসজিদের আঙ্গিনায় বসার তৌফিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন। এর জন্য অগণিত চিত্তে মন আবেগ উজাড় করে দিয়ে সিংহের মতো আওয়াজ দিয়ে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে দুনিয়ায় পাঠিয়েছেন। এর জন্য জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সকলে জবান খুলে দুরূদ শরীফ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় আমার পাঁচ এলাসিন দোতলা কেন্দ্র জামে মসজিদের মুসলিম ভাইরা, সকলে কেমন আছেন? জবান খুলে বলতে হবে কেমন আছেন? সমস্ত প্রশংসা কার? সকল ক্ষেত্রে শুকরিয়া জ্ঞাপন করব কার? জবানের মালিককে। এই যে জান্নাতময় পরিবেশ বসেছেন, আপনারা বেজার না খুশি? এখানে বসার কারণে কি লস হয়েছে না লাভ হয়েছে? জোরে বলতে হবে, লস হয়েছে না লাভ হয়েছে? কেমন লাভ? আপনি যদি হাদিসের দিকে লক্ষ্য করেন, এই জান্নাতের বাগানগুলি মানুষের জীবনের গুনাহগুলি কিভাবে ঝরে ফেলে দেয়। সুবহানাল্লাহ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূলের হুজুরখানা ঢুকবেন, ভিতর থেকে অনুমতি নিলেন, আল্লাহর হাবিব অনুমতি দিলেন। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর হাবিবের ঘরে ঢুকলেন, ঢুকে দেখছেন আল্লাহ রাসূল বিছানায় শায়িত শুয়ে আছেন। আল্লাহর হাবিবের গা মোবারকে হাত দিলেন, দেওয়া মাত্রই দেখতে পেয়েছে অনেক জ্বর, অনেক তাপমাত্রা। সাহাবী দিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে এত জ্বর, এত পরিমাণ জ্বর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহাবী শোনো, ক্বালা ইন্নী উওয়াকু কামা ইওয়াকু রাজুলান মিনকুম, তোমাদের দুইজনের গায়ে যে পরিমাণ জ্বর হয় ওই পরিমাণ জ্বর আমি নবী আমার গায়ে। সুবহানাল্লাহ। ইবনে মাসউদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এর জন্য কি আপনি দ্বিগুণ সওয়াব পাবেন কিনা? আল্লাহর হাবিব বললেন, এই সাহাবী শোনো, যেহেতু কষ্ট আমার বেশি, সওয়াব আমার তত বেশি। সুবহানাল্লাহ। যারা এখানে সবার আগে এসেছেন আর এখন আসতেছেন, দুইজনের সমান সওয়াব কি এক হবে? কথা বলেন, দুইজনের সওয়াব কখনো এক হবে না। আল্লাহর হাবিব বলছেন, ইবনে মাসউদ শোনো, যেহেতু কষ্ট আমার বেশি, এর জন্য সওয়াব আমার বেশি। আল্লাহর হাবিব ডেকে বলছে, সাহাবীরা শোনো, কষ্ট যেহেতু আমার বেশি, সওয়াব আমার বেশি হবে, কারণ আমি কষ্ট বেশি করেছি।
ইবনে মাসউদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দ্বিগুণ কষ্টের কারণে, দ্বিগুণ জ্বরের কারণে আপনি কি দ্বিগুণ সওয়াব পাবেন কিনা? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ শোনো, শুধু কি তাই, আমার উম্মতের ভিতরে দ্বীনের জন্য, ধর্মের জন্য, মাহফিলের জন্য, যে কোনো ইসলামের কাজের জন্য এই ছোট পরিমাণ যদি আমার উম্মত কষ্ট করে, আমার আল্লাহ তাদের জীবনের গুনাহ থেকে গুনাহগুলি ঝেড়ে ফেলে দেয়। কেমন করে ফেলে দেয়? দেখবেন চৈত্র মাস যখন আসে, মেহগিনি গাছের পাতা সব হলুদ হয়ে যায়, হয় কি হয় না? সব পাতা হলুদ হয়ে যায়। চৈত মাস যখন আসে, মেহগিনির সকল গাছের পাতা হলুদ হয়ে যায়। ঝাঁকি দেওয়া মাত্রই, বাতাস আসা মাত্রই মেহগিনি গাছের সব পাতা পড়ে ছারখার হয়ে যায়, সব পাতা পড়ে যায়। আল্লাহর হাবিব বলেন, শোনো, ওয়াহুত্তাদ আনহু যুনুবুহু কামা তুহাত্তু শাজারাতু ওয়ারাকাহা। আল্লাহর হাবিব বলেন, যখন আমার উম্মত দ্বীনের জন্য, ধর্মের জন্য ওই পরিমাণ কষ্ট করবে, কোন পরিমাণ? যেমন আমার আপনার গায়ে যদি ছোট্ট একটা কাঁটা ফুটে যায়, কাঁটা যদি লেগে যায়, কাঁটা লাগার কারণে আমরা উ বলে শব্দ করি, এই পরিমাণ যদি আমার উম্মত ধর্মের জন্য, কালেমার জন্য এই পরিমাণ যদি কষ্ট করে, আল্লাহর হাবিব বলেন, এইটুকু কষ্ট করার কারণে আল্লাহ পাক তার জীবনের গুনাহ খাতা থেকে আমার আল্লাহ গাছের পাতার মতো জীবনের সব গুনাহ ঝেড়ে ফেলে দেয়। আপনাদের আওয়াজ মনে হয় আপনারা খুশি হন, খুশি হন নাই যে হুজুর গুনাহ যে সব চলে যায় তাহলে কেমন হইল? আপনারা খুশি না ভাই? এই যে জান্নাতময় পরিবেশ বসেছেন, এই জান্নাতময় পরিবেশে আমার আল্লাহর ফেরেশতাগুলি চতুর্দিকে রহমত দিয়ে আছে। বলছে এই বান্দাগুলি কে? এলাসিন গ্রামে আজকে কি হচ্ছে? আল্লাহর হাবিব যাচ্ছেন, প্রতিমধ্যে দেখতে পাচ্ছেন কি সাহাবায়ে কেরাম বসে বসে কি কি বক্তব্য, কি যেন আলোচনা করছেন। যে হাদিসটি ইমাম নাসর রহমাতুল্লাহ আলাইহি জিলদ সানির শেষের দিকে এসেছে, যে হাদিসটি পাঁচ হাজার চারশো একচল্লিশ নম্বর হাদিস, ইমাম নাসর রহমাতুল্লাহ হাদিসটি নকল করেছেন। যে হাদিসের রাবি হচ্ছেন হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহর হাবিব যাচ্ছেন, কিছু সাহাবায়ে কেরাম বসে যেন কি কথা বলছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে দাঁড়িয়ে গেলেন, বলছেন, এই সাহাবায়ে কেরাম, মা জালাসাকুম, তোমরা এখানে বসছো কেন? একজন মানুষ বসে থাকলে কিছু গল্প গুজব বলে মানুষ বলে না কিসের জন্য বসেছো। তো নবীকে সাহাবায়ে কেরাম যেমন ভালোবাসতেন তেমন ভয় পেতেন, কারণ এই নবী যদি একবার বেজার হয়ে যায় তাহলে মুসিবত আছে। কারণ যে নবী মুখ দিয়ে ইশারা করলে হালাল হয়ে যায়, যে নবী মুখ দিয়ে এভাবে করলে এটা হারাম হয়ে যায়। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব বললেন, মা জালাসাকুম, তোমরা এখানে বসছো কেন? সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন, এখন আমরা কি বলবো, আল্লাহর হাবিব বুঝি আমাদের উপর রাগ করে ফেলেছে, আমরা এখানে বসে গল্প গুজব করছি, এর জন্য কি রাগ করলো কিনা। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা জালাসনা নাদউ আল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি। আল্লাহু আকবার পড়েন। মা জালাসনা নাদউ আল্লাহ, আমরা এখানে বসেছি, নাদউ আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করতেছি, ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিবকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, মা জালাসানা, মা জালাসাকুম প্রশ্ন করার কারণে সাহাবায়ে কেরাম বলছেন, নাদউল্লাহ, আমরা এখানে আল্লাহর কাছে দোয়া করতেছি, ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি। মহান রব্বুল আলামিন আমাদেরকে যে কালেমার উপর অটল রেখেছেন, আমরা যে মুসলমান হতে পেরেছি, এর জন্য মহান রব্বুল আলামিনের প্রশংসা করছি। আল্লাহর হাবিবের কাছে জিবরাইল আসলেন, আতানি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আসলেন আল্লাহর হাবিবের কাছে, আখবারানি, আল্লাহর হাবিবকে খবর পৌঁছালেন, ইয়া রাসূলুল্লাহ, ইউবাহিবুকুমুল মালাইকা, এই সকল বান্দাগুলি এখানে বসে বসে আল্লাহর কাছে দোয়া করতেছে আর আল্লাহর কাছে প্রশংসা করতেছে। আমার আল্লাহ এত খুশি হয়েছেন যে আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন সকল ফেরেশতাদের সামনে ইউবাহিবুকুমুল মালাইকা অহংকার করছে, গর্ব করছে। জোরে কোন আল্লাহু আকবার। আজকে আমি আপনি এখানে বসেছি, মহান রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে অহংকার করছে। ও বান্দা দেখো, ও ফেরেশতারা দেখো, এই আলোচনার মানুষগুলি আজকে রাতে ঘুমিয়ে যায় নাই, সব মাহফিলে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার জন্য বসে গেছে। আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন দুনিয়া বার্তা সব কাজ বাদ দিয়ে আল্লাহর ইবাদতের জন্য বসে যায়, এই সকল বান্দাদের জন্য মহান রব্বুল আলামিন ফেরেশতাদের সামনে অহংকার করে। আমার আপনার জন্য ফেরেশতা অহংকার করছে ফেরেশতাদের সামনে, আল্লাহ এই বান্দাগুলি দেখো, এই বান্দাগুলি আমি আল্লাহ আমার ইবাদত করছে, আমার প্রশংসা করছে, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করলে মহান আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। আমরা কি আল্লাহর প্রশংসা করতে চাই? বলে চাই। কত নিয়ামত আল্লাহ দিয়েছেন, আসলে কি আমরা আল্লাহর প্রশংসা করি, করতে পারি? আলহামদুলিল্লাহ বলি, কখনো বিসমিল্লাহ বলি? কত কিছু নিয়ামত খায়। আল্লাহ পাক বলছেন, শোনো, একটা গ্লাস পানির হিসাব যদি কিয়ামতের মাঠে রাসূল বলছেন যদি আল্লাহ পাক ধরে বসে, পৃথিবীর কোন মানুষের দেওয়া সম্ভব নয়। আল্লাহ পাকের এক গ্লাস পানির খাবারের ফয়সালা কিয়ামতের মাঠে আমি আপনি দিতে পারবো।
পারবো? এক ডুব দুধ, এক ডুব দুধ যে আমরা খাচ্ছি, দুধের ফয়সালা আমি আপনি দিতে পারবো? পারবো। আহ, কত আল্লাহ নিয়ামত দিয়েছেন, দুধটা আবার খাই। দেখেন গোবর এবং রক্তের মাঝখান দিয়ে আল্লাহ পাক এমন একটা তরল প্রবাহিত বের করেছেন দুধ। সেই দুধ পৃথিবীর শ্রেষ্ঠ খাবার, তরল পদার্থ, যা খেলে মানুষের এনার্জি হয়, যা খেলে মানুষের হায়াত বাড়ে, যা খেলে মানুষের হাড় পাতলা করে খেলে হাড়ের প্রবলেম হয় না। যেরকম আল্লাহু আকবার। আল্লাহ পাক এই দুধের হিসাব যদি চায় আমি আপনি দিতে পারবো?